সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী দুই দশমিক তিনের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে বাইশ নম্বর অঙ্কের সমাধান করা শিখব। বাইশ নম্বর অঙ্কে বলা আছে, দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে ও তিরিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? তার মানে এখানে একটা বিষয় লক্ষ্য করি আমরা। মনে করো এটা একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চার দুইটা নল আছে। মনে করি যে এটা হলো প্রথম নল এবং এটা হচ্ছে দ্বিতীয় নল। তো চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় প্রথম নল দ্বারা কত মিনিটে পানি পূর্ণ করা যায়? বিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। এবং প্রথম নল যদি বন্ধ করে দেওয়া হয় আর দ্বিতীয় নলটা যদি চালু করা হয়, তাহলে দ্বিতীয় নল দ্বারা খালি চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। এখন এখানে বলা হয়েছে চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলো। তার মানে মনে করো এই চৌবাচ্চাটা সম্পূর্ণটাই খালি আছে। তো প্রথম নল এবং দ্বিতীয় নল দুই নলই একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? তার মানে এই প্রথম নলটা বন্ধ করে দিতে হবে। তো প্রথম নলটা যদি বন্ধ করে দিই তাহলে এই যে দ্বিতীয় নল দ্বারা পানি পূর্ণ করতেই থাকবে, তাহলে এটা আঠারো মিনিটে পূর্ণ করবে। তো কে আঠারো মিনিটে পূর্ণ করবে? দ্বিতীয় নলে। তো এখানে দ্বিতীয় নলে আঠারো মিনিটে কত অংশ পূর্ণ করবে সেই পরিমাণটা আগে আমরা বের করে নিই। নাম্বার হচ্ছে বাইশ। তো দ্বিতীয় নল দ্বারা দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পানি পূর্ণ হয় একটি চৌবাচ্চা, একটি চৌবাচ্চা অথবা সম্পূর্ণ চৌবাচ্চাও বলতে পারো।
তাহলে কি বললাম, দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পানি পূর্ণ হয় একটি চৌবাচ্চা। তো এক হচ্ছে সম্পূর্ণ অংশ, এর জন্য আমরা এক ধরলাম। একটি চৌবাচ্চা পানি পূর্ণ করলো কত মিনিটে? দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে। তাহলে এই যে আঠারো মিনিটে যদি প্রথম নল বন্ধ করে দেওয়া হয় তাহলে দ্বিতীয় নল দ্বারা পানি পূর্ণ করবে কত মিনিটে? আঠারো মিনিটে। তাহলে আঠারো মিনিটে কত অংশ পানি পূর্ণ করবে ওই চৌবাচ্চাটির, সেটাই আমরা বের করব। অতএব দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পানি পূর্ণ হয়, তো তিরিশ মিনিটে যদি একটি সম্পূর্ণ চৌবাচ্চা পানি পূর্ণ হয় তাহলে এক মিনিটে অবশ্যই কম হবে। তো কত হবে? এই এককে ভাগ করতে হবে এখানকার তিরিশ দ্বারা, তাহলে তিরিশের এক অংশ পানি পূর্ণ হবে। তো এটা হবে অংশ, কারণ সম্পূর্ণ চৌবাচ্চা যদি পূর্ণ করতো তাহলে এটা সম্পূর্ণটা দিয়ে দিতাম, কিন্তু এখানে যেহেতু সম্পূর্ণটা পূরণ করতে পারতেছে না এক মিনিটে, তাহলে করতেছে কত অংশ? তিরিশের এক অংশ করতেছে। অতএব দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে, এই যে এখানকার আঠারো মিনিটে পানি পূর্ণ করবে, তো আঠারো মিনিটে পানি পূর্ণ হয় তো বেশি পানি পূর্ণ হবে, এক মিনিটের চাইতে আঠারো মিনিটে বেশি হবে। এর জন্য এককে আমরা আঠারো দ্বারা কি করব? গুণ করব, আর নিচে তিরিশ আছে তিরিশ, তাহলে এটা কি হবে? অংশ। তো দেখো এখন আমরা লব হর কাটাকাটি করতে পারি কিনা, যদি কাটাকাটি করা যায় তাহলে সেটা কাটাকাটি করে দেবো। তো এখানে আঠারোর মধ্যে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে তিন ছয় আঠারো, আবার ছয় দ্বারা যদি আবার তিরিশের মধ্যে ভাগ দিই তাহলে পাঁচ ছয় তিরিশ, তার মানে পাঁচ। তিন দ্বারা এককে গুণ করব তাহলে তিন এক করতে তিন, আর হরে কত আছে পাঁচ, এখানে পাঁচ। তো পাঁচের তিন অংশ পানি পূর্ণ করলো কত মিনিটে? আঠারো মিনিটে। কোন নল দ্বারা? এই যে দ্বিতীয় নল দ্বারা, কারণ হচ্ছে এই যে প্রথম নলটা কি করেছে? বন্ধ করেছে। তো এখন এই প্রথম নলটা বন্ধ করার পূর্বে এই প্রথম নল দ্বারা কত অংশ পানি পূর্ণ করবে, তো সেটার পরিমাণটা আবার দেখতে হবে। তো এখানে দেখো যদি দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পাঁচের তিন অংশ পানি পূর্ণ করে তাহলে বাকি অংশ কত সেটা বের করতে হবে। তো এখন এখানে আমরা বলতে পারি অতএব বাকি রইল, তো বাকি অংশ বলতে পারি বা রইল বলতে পারি। তো বাকি রইল, তো সম্পূর্ণ একটা চৌবাচ্চাকে কত ধরা হয়েছে? এক। সম্পূর্ণ চৌবাচ্চাকে ধরা হয়েছে কত? এক। তাহলে এক থেকে আমরা পানি পূর্ণ কত করেছি? পাঁচের তিন অংশ পূর্ণ করেছি। তাহলে পাঁচের তিন অংশটা কি করব? বাদ দিব। তাহলে যেটা পাবো আমরা সেটা হচ্ছে কি অংশ পাবো।
আচ্ছা, এইবার লক্ষ্য করি এখানে যেহেতু লব হর অবস্থায় আছে, তো হরের লসাগু নিব। হরের লসাগু কত? পাঁচ। পাঁচ দ্বারা এককে গুণ করলে পাঁচ এককে পাঁচ, মাইনাস আছে মাইনাস, এই হরের পাঁচ দ্বারা লসাগুর পাঁচকে যদি ভাগ করি তাহলে পাঁচ পাঁচ ভাগ অবস্থায় কাটা যায়, তার মানে থাকে এক। এক দ্বারা তিন এক গুণ করলে তিন এক করতে তিন অংশ। এবার পাঁচ থেকে যদি তিন বাদ দিই তাহলে পাবো দুই বাই পাঁচ অংশ। তো এই অংশটা বাকি আছে, আর এই অংশটাই পূর্ণ করবে কে? প্রথম নল। কারণ এখানে বলা হয়েছিল দেখো, চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলো, তাহলে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? তার মানে এই যে আঠারো মিনিটে দ্বিতীয় নল দ্বারা তো পাঁচের তিন অংশ পূর্ণ করলো, তাহলে এই যে এই পাঁচের তিন অংশ যখন আমরা সম্পূর্ণ এক অংশ থেকে বাদ দিব, দিলে আমরা পাবো কত? পাঁচের দুই অংশ। এই পাঁচের দুই অংশটা পূর্ণ করার পর প্রথম নলটা কি করা হয়েছিল? বন্ধ করা হয়েছিল। তো এই পাঁচের দুই অংশ পূর্ণ করতে সময় কত লাগবে? কারণ এখানে কখন বলেছে, কখন বন্ধ করলে, তার মানে পাঁচের দুই অংশ পূরণ পূর্ণ করতে তার সময়টা কত লাগিছে সেটা আগে বের করতে হবে। তো দেখো এখানে এই যে প্রথম নল দ্বারা বিশ মিনিটে পানি পূর্ণ করা যায় একটি চৌবাচ্চার, তাই তো? তো এখানে আমরা এই কথাটা লিখতে পারি যে প্রথম নল দ্বারা এক বা সম্পূর্ণ চৌবাচ্চা, তো এখানে আমরা বলতে পারি যে এক বা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয় কত মিনিটে? পূর্ণ হয় বিশ মিনিটে। অতএব প্রথম নল দ্বারা এই যে পাঁচের দুই অংশ কত মিনিটে পূর্ণ হবে? তাহলে এখানে দুই বাই পাঁচ এত অংশ পূর্ণ হয়, তাহলে সময়টা একটু কম লাগবে, এজন্য আমরা ভাগ করব। তো বিশ আছে বিশ থাক, বিশের সাথে এখানে এই দুইটা গুণ হবে, আর নিচে পাঁচ আছে পাঁচ, এটা ভাগ করতে হবে। তো এত মিনিটে। এখন পাঁচ দ্বারা আমরা বিশকে ভাগ করি, তাহলে চার পাঁচা কুড়ি, তার মানে চার, চারকে আবার দুই দ্বারা গুণ করব, তাহলে চার দুগুণে কত হয়? আট, আট মিনিটে।
তাহলে প্রথম নল পাঁচের দুই অংশ পূর্ণ করলো কত মিনিটে? আট মিনিটে। তো এই যে এই আট মিনিট পর যদি আমরা প্রথম নলটা বন্ধ করি তাহলে দ্বিতীয় নল দ্বারা এই আঠারো মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটা কি হবে? পূর্ণ করা যাবে। তো এখানে সেটাই বলা হয়েছিল যে প্রথম নলটি কখন বন্ধ করলে আঠারো মিনিটে পানি পূর্ণ হবে, তার মানে দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পূর্ণ হয়। তাহলে এখন আমরা বলতে পারি উত্তর প্রথম নলটি আট মিনিট পর বন্ধ করতে হবে। তো এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বাইশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আগামী পর্বে আমরা তেইশ এবং চব্বিশ নাম্বার অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনায় ধন্যবাদ সবাইকে।